হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সরদার দো আলম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফাতেমা, তুমি আমার দিকে মনোযোগী হও। বললেন যে তুমি একটু খেয়াল করো, সকাল সন্ধ্যায় এই বাক্যগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই আমল শিখাইলেন, যে আমলটি আমি আর আপনি যদি নিয়মিত ইখলাস সহকারে করতে পারি, তাহলে আশা করা যায় সমস্ত কাজ, সমস্ত বিপদ আপদ, সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। সেজন্য দুই বেলা এই দোয়া করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে এই দোয়ার মধ্যে ইসমে আজম আছে। ইসমে আজম, ইসম শব্দের অর্থ নাম, আজম অর্থ মহান। মহান দুইটি আল্লাহর সিফতি নাম এই কালেমা বাক্যর মধ্যে আছে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। হে চিরঞ্জীব সত্তা, আল্লাহ তাআলাকে আমরা সম্বোধন করে বলবো, হে চিরঞ্জীব সত্তা, সমস্ত শক্তির মালিক, বিরহমাতিকা, আপনার রহমত চাই, তোমার রহমতের আশ্রয় চাই। বিরহমাতিকা আস্তাগীস, তোমার রহমতের ওসিলাতে আমার সমস্ত কাজকে তুমি সমাধান করে দাও। ওয়া আসলিহ লি শানি কুল্লাহু, তুমি সমস্ত কিছু সমাধান করে দাও। ওয়া আসলিহ লি, পরিবর্তন করে দাও, সমাধান করে দাও। ফি শানি কুল্লাহু, যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনকে তুমি চেনো, আমি জানি না আমার কখন কোন প্রয়োজন হয়ে যায়, তুমি সব জানো, সমস্ত প্রয়োজনকে তুমি পুরা করে দাও। ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন, ওয়ালা নাফসি ইলা ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। তাহলে আমলটি আমি ভিডিওর স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা সকলে মুখস্থ করে নেবেন। এখন দোয়াটা পড়তে হবে সকাল আর সন্ধ্যা। কয় বেলার কথা? দুই বেলা। আমরা যেমনি করে দুই বেলা ভাত খাই, খাবার খাই, ঠিক তেমনি করে এই দুই বেলা যদি কেউ আমল করে, তাহলে আশা করা যায় এই আমল দিয়ে আমরা লাভবান হতে পারবো এবং আমাদের উদ্দেশ্য পূরণ হবে।
সকাল সন্ধ্যায় যে ব্যক্তি এই আমল করবে, আল্লাহ তাআলা তার সমস্ত প্রয়োজনকে পুরো করে দেবে। সুবহানাল্লাহ। এই দোয়া অত্যন্ত কার্যকরী দোয়া, অত্যন্ত শক্তিশালী দোয়া। কারণ এই দোয়ার মধ্যে দুইটি শক্তিশালী নাম আছে, যাকে বলা হয় ইসমে আজম। ইসমে আজম বলা হয়। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ওয়াসলিহ লি ফি শানি ওয়াসলিহ লি শানি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন। পড়বেন তো ইনশাআল্লাহ, পড়েন আমার সাথে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ওয়াসলিহ লি শানি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন। এবং আমাকে কখনো নিজের উপর ইসবাত করে দেবেন না। আমি নিজে নিজে আমার বিপদকে দূর করতে সক্ষম না, কিন্তু আপনি আল্লাহ তাআলা সক্ষম। আমি অক্ষম, আপনি সক্ষম। এইভাবে যদি আপনি আল্লাহর কাছে অনুনয় বিনয় করে লাগাতার চাইতে থাকেন, বলতে থাকেন, চাইতে থাকেন, বলতে থাকেন, নবীজি শিখাইছেন, তাহলে বলেন মিস হবে? কখনো মিস হবে না। এই আমল করে আপনার যত বিপদ আপদ আছে, যত প্রয়োজন আছে, যত চাহিদা আছে, সমস্ত প্রয়োজন আর চাহিদাকে আসমানের মালিক, জমিনের মালিক, যিনি চিরঞ্জীব, যার কোনো মৃত্যু নাই, আল হাইয়্যু ইয়া কাইয়্যুম, যিনি চিরঞ্জীব। আমরা সবাই মরণশীল, কিন্তু আল্লাহ তাআলা চিরন্তন থাকবেন। তিনি আর কখনো স্থানান্তরিত হবে না, তার শক্তি কখনো কমবে না। আমাদের শক্তি কমে যায়, আমরা যখন ছোট থাকি তখন আমাদের শক্তি কমে যায়, বলেন শক্তি থাকে না, শিশুকালে শক্তি থাকে না, যৌবনকালে শক্তি থাকে, বৃদ্ধ বয়সে শক্তি কমে যায়। কিন্তু আল্লাহ তাআলার ক্ষেত্রে তেমনটি নয়। আল্লাহ তাআলার বলেন জন্ম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াজ-জাহির ওয়াল বাতিন। আল্লাহ তাআলা প্রথমে যেমন শক্তি ছিল এবং তিনি সর্বশেষ যখন সব ফাইনাল হয়ে যাবে, চিরন্তন চিরঞ্জীব এই একই শক্তি তার কাছেই থাকবে, আল্লাহ তাআলার কাছেই থাকবে। এত বড় এক সত্তা আল্লাহ তাআলা, যার কখনোই মৃত্যু নাই, কিন্তু আমাদের মৃত্যু আছে, সমস্ত প্রাণীর মৃত্যু আছে। এইজন্য আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে সামান্য সময় দিয়ে প্রেরণ করেছেন। আর এই সময়ের মধ্যে হাজারো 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 চাহিদা, হাজারো প্রয়োজন, হাজারো বিপদ, হাজারো দুঃখ, হাজারো হাজারো দুর্দশা থাকতে পারে, কিন্তু হতাশা, টেনশন, এই সমস্ত কিছুকে বলেন বলেন অপেক্ষা এগুলো সমস্ত কিছুকে দূর করার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখাইছে।
সমস্ত দূর করার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে
এখন এই দোয়া তো আমরা করি না, আমরা তো অনেকে জানি না এবং জানলেও মানি না, মানলেও নিয়মিত করি না।
এখন এই দোয়া তো আদায় আমরা তো অনেকে জানি না এবং জানলেও মানি না, মানলেও নিয়মিত করি না।
অনেক অনেক সমস্যা আমাদের আসলে অনেক অনেক সমস্যা।
অনেক সমস্যা আমাদের আসলে সম্মানিত এই জন্য আমাদের এই সমস্যাকে দূর করার জন্য উলামায়ে কেরামের সোহবত ইখতিয়ার করার
সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের এই সমস্যাকে দূর করার জন্য উলামায়ে কেরামের সহবত ইখতিয়ার করার কথা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন কুরআনুল কারীমের মধ্যে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমানুত্তাকুল্লাহ, হে আমার ঈমানদার বান্দাগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুনু মা'আ সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সহবত ইখতিয়ার করো, যারা আমাকে ভয় করে তাদের সহবত ইখতিয়ার করো। এখন দেখা লাগবে আল্লাহ তাআলাকে ভয় কে কে করে। উলামায়ে কেরাম সবচাইতে বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে কারীমার মধ্যে বলে দিয়েছেন যে আমার উলামায়ে কেরামই আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ তাআলাকে ভয় করব আর আমল করব। এই দুইটি যখন একত্রিত হয়ে যাবে তখনই আপনার জীবন সফল হবে, হাজারো মুসিবত, হাজারো প্রয়োজন পুরো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সকাল সন্ধ্যা এই দোয়াটা পড়বেন, আপনার হাজারো সমস্যা, হাজারো প্রয়োজন পুরো হয়ে যাবে। কিন্তু আপনাকে লাগাতার করতে হবে, আপনাকে ইয়াকিন করতে হবে, তাওয়াক্কুল করতে হবে আল্লাহ তাআলার উপরে। সকালে 7 বার পড়বেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সকালে 7 বার, বিকালে 7 বার। এইভাবে যদি আমল করতে পারেন, কারণ আল্লাহর উপরে ভরসা করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আর দুই বেলা এই যে আমলটা আমি বললাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু, এভাবে যদি পড়েন, অথবা বলতে পারেন আল্লাহুম্মা আফি, আল্লাহুম্মা আফিয়াতি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই ছোট্ট দোয়াটিও পড়তে পারেন। যদি ব্যস্ততা থাকে তাহলে এই ছোট্ট দোয়াটি পড়ে নেন, কিন্তু নিয়মিত করেন, ছোট হোক আমল কিন্তু নিয়মিত করেন। আল্লাহ তাআলা নিয়মিত আমলের মধ্যে বরকত দান করেছেন। তাহলে আল্লাহুম্মা আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হে আল্লাহ আমাকে দুনিয়া এবং আখিরাতে নিরাপত্তা দান করেন। আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আবার এই দোয়াটাও পড়তে পারেন যেটি কোরআনের মধ্যে আল্লাহ শিখাইছেন, রব্বানা, হে আমার প্রতিপালক, আতিনা, আমাকে দান করেন, ফিদ দুনিয়া, দুনিয়ার, হ্যাঁ, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ, ওয়াল আখিরাতে হাসানা, এবং আখিরাতের কল্যাণ, ওয়াকিনা, আমাকে নাজাত দান করেন, আশ্রয়, আমাকে বাঁচায় দেন, আন্নার, জাহান্নামের আগুন থেকে।
ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আযাব, আগুনের কষ্ট, এই কষ্ট থেকে আমাকে রক্ষা করে। এই দোয়াটা নবীজি মাঝে মাঝে বেশি বেশি পড়তেন, কারণ আল্লাহ শিখাইছেন, আর নবী পড়বেন না এমন হতে পারে না। এই সেজন্য যে আমল আল্লাহ শিখাইলেন, নবী করলেন, ওই আমল যদি আমি আর আপনি না করি তাহলে কি হয় বলেন? এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে এই আমলটিও করবেন। সময় তো হাজির, আমরা আয়াতুল কুরসির আমলও করতে পারি। আয়াতুল কুরসি হলো সমস্ত কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত, সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। এই জন্য আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে, আমরা সবাই জানি। ঘুমোতে যাওয়ার আগে একবার পড়ে নেন, পাঁচ ওয়াক্ত সালাতের পরে একবার একবার করে পড়ে নেন, ফরজ সালাতের পর একবার করে পড়ে নেন। নবী বলেছেন যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতের আদায় করার পরে যে ব্যক্তি একবার আয়াতুল কুরসি পড়ে নেয়, তার মধ্যে জান্নাতের মধ্যে অন্তরায় বাধা হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু হওয়ার সাথে সাথেই সে ব্যক্তি জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এত সুন্দর সুন্দর আমলগুলো বলেন, বরকতের আমলগুলো যদি আমরা ছেড়ে দেই তাহলে আমরা না আমল করলে কে করবে বলেন? সেজন্য দুনিয়ার পেরেশানি আমাদেরকে চেপে ধরেছে, কারণ আমরা আমল থেকে মাহরুম আছি, বঞ্চিত আছি। সেজন্য আমলকে ধরবো তো বিপদ আপদ দূর হয়ে যাবে, আমলকে ছাড়বো তো হাজারো মুসিবত চেপে ধরবে। সেজন্য মুসিবত, বিপদ আপদ, বালা মুসিবত থেকে বাঁচার জন্য আমরা সকলে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমল করতে থাকি, নিয়োজিত হয়ে যাই আল্লাহর গোলামিতে। দেখবেন আল্লাহ তাআলা সমস্ত বালা মুসিবত আমাদের জীবন থেকে দূর করে দিয়েছেন, হতাশা, টেনশন, নিরাশা সব দূর হয়ে গেছে। আল্লাহ তাআলা উত্তম রিজিক আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাযায়ে খায়ের দান করেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।